আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Maisha Home Tex আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখেন 700, 800, 1000 টাকার গাউন দেখাবো, হিজাবি গাউন দেখাবো ডিসকাউন্ট প্রাইজে। কিন্তু সমস্যা একটা, প্রত্যেকটার এক পিস দু পিস করে আছে, বেশি চাইলে দিতে পারবো না। একেবারে কি কাপড় দেখাবো এবং বিস্তারিত গাউন আছে, স্মোকিং গাউন আছে, সব দেখাবো।
চেরি দুবাই।
একটা একটা করে রুবেল ভাইকে দেখাবো। রুবেল ভাই, এটা দিয়ে শুরু করেন।
এই যে গাউন দেখাচ্ছি,
হিজাবি গাউন দেখেন, এখানে ডিজাইন করা আছে, ক্রেপ করা আছে এবং পিছনে ক্রেপ করা আছে, বেল্ট দেওয়া আছে, পিছনে কুচি আছে, সামনে কুচি আছে, হাতাটা ফুল হাতা হবে এবং হাতাটা এখানে এলাস্টিক দেওয়া আছে, ব্যাক সাইডটাও কুচি করা আছে।
বেল দেওয়া আছে, হাতাটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু কুচি দেওয়া আছে, অনেক ঘন কুচি।
লং হবে 48 প্লাস, হিজাবি গাউন 48 প্লাস লং হবে।
এগুলা হিজাবে গাউন, অনেক অনেক ঘন কুচি দেওয়া। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ভাই আপনি কালারগুলো শর্টকাটে দেখাবেন, যেহেতু আজকে অনেকগুলো কালার দেখাবো, আপনি শর্টকাটে দেখাবেন, আমি বিস্তারিত দেখাচ্ছি। ভাই আপনারা যেগুলো পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেন, আজকে আর বাড়তি কথা বলবো না, শুধু স্ক্রিনশট নেন, আমি দেখাচ্ছি। যে প্রিন্টগুলো পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেন, যে প্রিন্টগুলো পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেন।
এগুলা চেরি দুবাই ফেব্রিক্স, ভিতরে এনার করা আছে।
দেখেন মাশাআল্লাহ,
এই যেটা কাজ করা আছে, বুকে এমব্রয়ডারি কাজ করা।
আজকে সব ডিসকাউন্ট দিয়ে দেবো, সব ডিসকাউন্টে দিয়ে দেবো, সব ডিসকাউন্টে দিয়ে দেবো।
আচ্ছা,
এগুলো দেখো, এগুলো শেষ করো আগে, এগুলো শেষ করো, প্রয়োজন এই পাশে রাখো, সমস্যা নেই। হ্যাঁ, সব ডিসকাউন্টে দিয়ে দিব।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখেন, অস্থির অস্থির কালার।
এই যে এটা অনেক লং, এটা 50-এর উপরে লং আছে, 52-54 লং, এবং এটা বুকে বেল দেওয়া আছে।
এটা 52-54 লং হবে, 52-54 লং হবে। আপনি চাইলে ছোট করে নিতে পারবেন, কুচি করা আছে। এটা আবার আপনার 48 প্লাস লং হবে।
দেখেন কত সুন্দর ক্রেপ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রিন্টগুলো দেখেন, হিজাবি গাউন, হিজাবি গাউন।
যারা গাউন পছন্দ করেন তারা নিতে পারবেন। ভাই প্রাইসটা একটু বলে দেন।
প্রাইসটা 500 টাকা থাকবে, ডিসকাউন্ট দিয়ে 500 টাকা হিজাবি গাউন।
মাত্র 500 টাকা, অনলি 500।
এগুলো বিশ্বাস করার মতো না, সব চায়না ফেব্রিক্সের মধ্যে মাত্র 500 টাকায় পাবেন এগুলো।
আমরা আগে এই ভিডিও দেখে যারা নেবেন 500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ঘের, অনেক ঘের,
এটা কিন্তু আপনার লেয়ার করা আছে, তিনটা চারটা লেয়ার করা আছে।
3-4 চার লেয়ার করা আছে, মাত্র 500 টাকা করে।
স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন।
এটা 52-54 লং হবে, 52-54 লং হবে, মাত্র 500 টাকা।
আমরা পুরো ডিটেলসে দেখাচ্ছি না, আপনারা শুধু কালার পছন্দ করে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই যে এটা আবার 52-54 লং হবে, মাত্র 500 টাকা। ফুল হাতা হবে, ক্রেপ করা, সব দুবাইয়ের কাপড়, মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে দুবাইয়ের কাপড় সব, এগুলো সব দুবাইয়ের কাপড়।
চেরি দুবাই ফেব্রিক, এই যে এটা আবার স্মোকি এনার করা।
আচ্ছা, এইগুলো আগের স্মোকিং করা, যারা টিনেজ তারা পড়তে পারবে এবং যারা 40, 42, 44 বডি তারা পড়তে পারবে। ফুল হাতা স্মোকিং করা এবং ক্রেপ করা আছে।
আমি দেখাচ্ছি, আমি আরো কালেকশন গুলো দেখাচ্ছি, সব স্মোকি, সব আমি দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি।
রাখেন, এগুলো সব স্মোকিং করা, যারা স্মোকিং নেবেন সব স্মোকিং করা। এই যে আমি বলি 48-50 লং হবে, 48-50 লং হবে, আর বডি 36 থেকে 40-42 হবে।
এখানে ফিতা দেওয়া আছে। হ্যাঁ,
যাদের বড় বডি তারাও নিতে পারবেন, ফুল হাতা লং করা হবে, সব স্মোকিং করা।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
বারবার বলতেছি সব স্মোকিং করা, এগুলো সব স্মোকিং। হ্যাঁ রাখেন, আপনি বুঝতে পারতেছি, সবই বুকে মাজায় স্মোকিং করা, যারা 36 বডি 32 বডি তাদেরও হবে, যাদের 40 42 বডি তাদেরও হবে। স্মোকিং করে, এগুলো দাম থাকবে 500 টাকা করে, মাত্র 500 টাকা করে হবে।
মাত্র 500। এই ভিডিও যা প্রোডাক্ট দেখছেন সব 500,
সবগুলো এক পিস দুই পিস করে হবে, এক পিস দুই পিস করে হবে। একটা রিকোয়েস্ট, ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো পাবেন। এই বিদেশি প্রোডাক্টগুলো ভিডিও দেখার সাথে সাথে নিতে হবে, তা নাহলে কিন্তু পাবেন না।
প্রাইস মাত্র 500 টাকায় থাকছে।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। Maisha Home Tex-এর সাথে থাকবেন, মাত্র 500 টাকা,
আমাদের আরো নতুন কালেকশন আসছে, আপনারা সামনে অবশ্যই একটা একটা করে ভিডিও পেয়ে যাবেন।
মাত্র 500 টাকা। একটা একটা করে নতুন ভিডিও পাবেন। আমি একটা দেখাই শোরুমটা, এই শোরুমটা দেখেন পুরো হাউসফুল, একদম পুরো হাউসফুল রুবেল ভাই।
আমরা আরো নতুন কালেকশন স্টক করছি, কালেকশন স্টকগুলো দেখাবো।
এবং এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, পুরোটাই হাউসফুল করা। এই যে দেখেন, ইনশাল্লাহ এখান থেকে পাইকারি নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, মনটা ভরে যাবে শোরুমটা ভিজিট করলে। তো এই শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এই ঠিকানাগুলো আসবেন আর এই নাম্বারে যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।